কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখিনি ছেলেবেলা এক বৈষ্ঠমী তার আগমনী গান হঠাৎ থামে বলেছিল শুক্লা দ্বাদশী তিন অন্তরাটুকু শুনে কিন্তু সেই বৈষ্ঠমী আর এলো না বছর আছি মামার বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমণ খেলা করে আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ খুঁড়ি আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভেখারির মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি অবিরল রঙের ধারায় সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত আমদেই না হেসেছে আমার দিকে তারা ফিরে যায়নি বাবা আমাদের কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজি সেই রাস উৎসব আমায় কি ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধির মাল রেখে বলুনা বলেছিল যেদিন আমায় সত্যিকার মুঠোয় নিয়েছি প্রাণ দুরন্ত ছাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীল পদ্ম তবু কথা রাখিনি বলু না আজ তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কি কথা রাখি তেত্রিশ বছর কাটলো